ভাই ধামাকা অফারে অজু বেসিং নিয়ে আসলাম।
অজু বেসিং
অজু বেসিং চায়না ফিটিং সহকারে দাম মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা এই চায়না ফিটিংস কিন্তু আপনারা বাইরে কোথাও কিনতে পাবেন না।
আচ্ছা,
আমার এখানে পেয়ে থাকবেন সেট আপ সহকারে অজু বেসিং আপনার চায়না ফিটিং সহকারে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
এটা হচ্ছে বি মাইনাস, বলতে পারেন বি মাইনাস কি? এই যে দেখেন ভাই, সামান্য একটু সমস্যা ভাই এখানে দেখেন, এই সামান্য সমস্যার জন্য হয়েছে এটা বি মাইনাস। দেখেন ভাই একেবারে লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে অজু বেসিং দাম মাত্র ষোলো হাজার টাকা। ড্রাম বেসিং দেখেন ভাই, দেখেন লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে একেবারে লেটেস্ট কালার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
ড্রাম বেসিং মাত্র সাত হাজার টাকা। চলে আসবেন ভাই, এই ড্রাম বেসিং আর অজু বেসিং যদি আপনাদের পছন্দ হয়, দেখেন একেবারে ইউরোপিয়ান স্টাইলের যে বেসিং মাত্র পঁচিশশো টাকা। এই যে এখানে একটা বেসিং, স্কয়ার বেসিং মাত্র তিন হাজার টাকা। একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে মার্বেল শেপের বেসিং প্যাডের সহকারে দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই টপ বেসিং, এই বেসিং, অজু বেসিং, ড্রাম বেসিং যদি পছন্দ হয় চলে আসবেন ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সা বাইকে বলবেন যে ভাই আমি ঢাকা ভাটারা ভাটারা মুর হয়ে বারো বিঘা মুর আসবো, আসলে পেয়ে থাকবে সাদি এন্টারপ্রাইজ। একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে অজু বেসিং, ড্রাম বেসিং পেয়ে থাকবেন আমার এখানে।